নদিয়ার শোনডাঙ্গা গ্রামে মহরম চার দিন ধরে পালিত হয়। প্রথম দিন হয় মাতঙ্গ উৎসব। এদিন শোনডাঙ্গা গ্রামে মানিক পীরের দরগাতে হাজার হাজার মানুষ উপস্থিত হন, মানসিক করেন তাদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। এই ওই গ্রামের ধর্মীয় সংস্কার মানসিক হিসেবে তারা বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে যান। এই খাদ্য সামগ্রীর মধ্যে থাকে দেশি মোরগের মাংস, ভাত, মটর ডালের তরকারি, চালের রুটি, পায়েস ইত্যাদি। এই সমস্ত খাদ্য স্থানীয় জুবিলি ক্লাবের সদস্যরা জড়ো করে মেলায় আসা সব মানুষদের খাইয়ে দেন। এই মানসিক খাদ্যদ্রব্যর কিছু নিয়ম আছে। মাংস একমাত্র দেশি মোরগ নেওয়া হয়, হয় বাড়িতে পালন করা মোরগ, নয় তিন মাস আগে মোরগ কিনে বাড়িতে রেখে দিতে হয়। এর পাশাপাশি অনেকে ছাগল বা খাসিও পালন করে পীরের দরগায় দেন। মাতঙ্গের দিন গ্রামবাসীরা পীরের কাছে মানসিক করেন। তারা পীরের কাছে আত্মসমর্পণ করে নিজেদের হাত লাল সুতো দিয়ে বাঁধেন। এরপর এক দুই ঘন্টা বন্দি অবস্থায় থেকে তারা মুক্ত হন। স্থানীয় শিক্ষাবিদ ও সাহিত্যিক সিরাজুল ইসলাম স্যার জানালেন যে এটি হচ্ছে প্রতীক মানসিকতা। এই মানসিক পর্বের পরে জারিগানের দলের গায়কেরা হাসান হোসেনের সেই কারবালা প্রান্তরের ঐতিহাসিক ঘটনা নিয়ে জারিগান এবং গান ছেড়ে পীরের দরগায় মাঠে উপস্থিত সমস্ত মানুষকে মানসিকের প্রসাদ খাওয়ানো হয়। এই সমস্ত অনুষ্ঠানের পরিচালনা করে শোনডাঙ্গা জুবিলি ক্লাব। মাতঙ্গের রাতে হয় জারিগান প্রতিযোগিতা। দূরের গ্রামের জারিগানের দল গান গেয়ে মানুষকে কাঁদিয়ে তোলে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিশাল মেলা বসে এবং মহরমের রাতে হয় নাটক ও লাঠি খেলা প্রতিযোগিতা। শোনডাঙ্গা গ্রামের মানুষেরা এই কদিন মেতে ওঠে উৎসবে এবং দূর দূরান্ত থেকে মানুষ এই মেলা দেখতে আসেন।
ইসলামীয় বর্ষপঞ্জিতে মহরম প্রথম মাস। এই মাসের দশ তারিখে ইরাকের কারবালা ময়দানে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল সেই স্মরণে সারা বিশ্বে মহরম উৎসব পালিত হচ্ছে। আমরাও তার সামিল হয়েছি। আমাদের এই শোনডাঙ্গা গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হলো চার দিন ধরে আমাদের মহরম উৎসব পালিত হয়। আজকে প্রথম দিন। আজকের দিনটাকে আমরা বলি মাতম উৎসব। এখানে জারি গান সংগঠিত হবে। আপনারা দেখতে পাবেন যে জারি গানের যে বিষয় সেটা কারবালার সেই হৃদয় বিদারক ঘটনার মাধ্যমে এখানে একটু পরেই সেগুলো প্রদর্শিত হবে। জারি মানে কান্না। আপনারা গান শুনলেই বুঝতে পারবেন যে কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পুনরাবৃত্তি এখানে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে সঙ্গে এটা মানিক পীরের দরগা, বহু ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান। এখানে মানুষ মানসিক করেন তাদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য। এটি ধর্মীয় সংস্কার, সেই অনুসারে এখানে মানসিক হিসাবে তারা দ্রব্য সামগ্রী দিয়ে যান।
যেসব খাদ্য সামগ্রী এখানে জমা পড়ে সেগুলো আমরা এই মানুষদের মধ্যে বিতরণ করি। এই মানুষে এই মানুষ এই খাদ্য সামগ্রী গ্রহণ করে কৃতার্থ হন। এগুলো এক ধরনের প্রসাদ বলে, হিন্দু ধর্মে যেমন প্রসাদ বলে, আমরা এগুলো মানুষের মধ্যে বিতরণ করি। ধনী দরিদ্র নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এগুলো গ্রহণ করেন অত্যন্ত আনন্দের সঙ্গে এবং মনস্কামনা পূর্ণের জন্য এই দরগায় তারা মাথা ছোঁয়ান। এবং রবিবারে আমাদের মহরম উৎসব পালিত হবে। লাঠি খেলা, লাঠি খেলা মূলত হচ্ছে কারবালার ঐতিহাসিক প্রান্তরে যে ঘটনা ঘটেছিল, তখন তীর, ধনুক, বর্ষা, লাঠি ইত্যাদি সামগ্রী নিয়ে যুদ্ধ হতো। এখনকার মতো মিসাইল, প্যাট্রিয়ট এইরকম ক্ষেপণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, পরমাণু অস্ত্র ছিল না। সুতরাং লাঠি খেলায় আমরা যে অস্ত্রগুলো এখানে দেখতে পাবো সেগুলো হচ্ছে প্রাচীন অস্ত্র। মহাভারতের যুদ্ধ হয়েছিল প্রাচীন অস্ত্রের সাহায্যে। ঠিক সেই অস্ত্রের সাহায্যে তারা কৌশলগতভাবে দেখাবেন যে কিভাবে আত্মরক্ষা করতে হয়, কিভাবে শত্রু এলে তাকে পর্যুদস্ত করতে হয়। লাঠি খেলার এইটা হচ্ছে মূলত তাৎপর্য এবং এটা প্রতীকধর্মী খেলা একে বলে।
আজকে দেখা যাচ্ছে ওই পীরের দরগার সামনে অনেকে হাত বাঁধছেন, এটা কি?
ও এটা মানসিক করেন যে তার কাছে, আপনার কাছে আমি বন্দি, আপনার কাছে আমি আত্মসমর্পণ করছি, আপনি যখন আমার হাত খুলে দেবেন তখনই আমি মুক্ত। এটা হচ্ছে প্রতীক মানসিকতা, মানে আমি সমগ্র সত্তা এই পীরের দরগায় পীরের কাছে আত্মসমর্পণ করেছি। এই যে হাত যখন বাঁধা হলো তার কাছে আমি বন্দি, সে যখন এটা দেখবেন একটু পরেই, ঘন্টা দুয়েক পরেই ওরাই খুলে দেবে, তখন সে মুক্ত। অর্থাৎ আমি আপনার অধীন, আপনি খুললে আমি মুক্ত, আপনি না খুললে আমি বন্দি।
মেলার বা মাঠের পাশে দেখা গেল ছোট ছোট ঘোড়া বেচছে, এগুলো
বলি, ঘোড়া হচ্ছে ইমাম হোসেন যখন যুদ্ধ করেছিলেন, টোটাল আরবেই সেখন যানবাহন ছিল, যুদ্ধের যানবাহন ছিল ঘোড়া। আপনারা প্রাচীন শাস্ত্রে দেখেছেন চতুরঙ্গ বাহিনী, চতুরঙ্গ বাহিনীর একটা বাহিনী হচ্ছে অশ্ব, ঘোড়া। সুতরাং ঘোড়ায় চড়ে যুদ্ধ করতে গিয়েছিলেন। যেমন রানী লক্ষ্মীবাইয়ের একটা ঘোড়া ছিল, তার নাম আছে, রানা প্রতাপ সিংহের নাম আছে। আমাদের ইমাম হোসেন যে ঘোড়াটায় চড়েছিলেন সেই ঘোড়াটার নাম হচ্ছে দুলদুলি। দুলদুলিতে সওয়ার হয়ে তিনি কারবালার প্রান্তরে যুদ্ধ করেছিলেন। ওই ঘোড়া হচ্ছে সেই যুদ্ধের যানবাহনের প্রতীক।
এই ঘোড়াটা দিয়ে কি হয়?
এই ঘোড়াটা দিয়ে যে এই ঘোড়া হচ্ছে যুদ্ধের প্রতীক, যানবাহন, ইমাম হোসেনকে স্মরণ করে তার যানবাহনকে স্মরণ করা হয়। পুজোর সময় আপনারা দেখবেন কার্তিকের সময় ময়ূর ময়ূর থাকে, তাকেও পুজো করা হয়, সিংহ থাকে, তাকেও পুজো করা হয়, গণেশের ইঁদুরকেও পুজো করা হয়, তার গায়ে ফুল পড়ে। আমরা ইমাম হোসেনকে স্মরণ করতে গিয়ে তার ঘোড়াটাকেও স্মরণ করছি।
আজকে প্রথমে কি লোকজনকে এই মানসিকের প্রসাদগুলো দেওয়া হবে নাকি?
এই যেগুলো দেয়া হবে সেইগুলো আবার আমরা সমস্ত মানুষের মধ্যে বিতরণ করব এবং সকলেই খুব আনন্দিত চিত্তে এটা গ্রহণ করবেন।
আর তারপরে কি মাতনটা হবে না আগে?
তারপরে এর এই এর মাঝখানে আর আধ ঘন্টা পরে এখানে মাতম জারিগান হবে, অর্থাৎ সেই ঘটনাকে অবলম্বন করে জারিগান। এটা মূলত হচ্ছে জারি মানে কান্না, সেই ঘটনাকে অবলম্বন করে যে জারিগান হবে সেই জারিগান হচ্ছে কারবালার প্রান্তরে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে অবলম্বন করে গান।
আজকে মোট তাও কটা দল জারি গানে অংশগ্রহণ করবে?
রাত্রিতে জারিগান প্রতিযোগিতা, সেখানে প্রায় পনেরো থেকে ষোলোটা দল থাকে প্রতি বছর, এবারও থাকবে। এখানে অন্তত তিন চারটে দল প্রদর্শনী জারিগান হিসাবে তারা উপস্থিত হবেন একটু পরে।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম, আমি মহরম কমিটির উৎসব কমিটির সভাপতি। আমার পাশে তহির আলী মণ্ডল ও শোনডাঙ্গা জুবলি ক্লাবের সভাপতি।
হাত দাও, হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দাও। হ্যাঁ হ্যাঁ, ছবি উঠছে, ছবি।
হ্যাঁ, ছবি ছবি ছবি
আপনাদের পরিবার থেকে মানসিক করেছেন কেন, এটা কেন করছেন?
এমনি করা ছিল,
মানে আমার মেয়েটা একটু অসুবিধা ছিল, তার জন্য করা ছিল।
আচ্ছা, পীরের পীরের কাছে দান করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মনফুল শেখ।
আচ্ছা, মেয়ে মেয়ের বয়স কত?
কোথায় বাড়ি?
মেয়ে এক বছর আট মাস।
কি হয়েছিল মেয়ের?
পাটা একটু এইভাবে চলছিল, তো সেই ক্ষেত্রে এখানে মেনেছিলাম, তো আল্লাহর হুকুমে সব ভালো হয়ে গেছে।
আচ্ছা, এখন ভালো হয়ে গেছে? এখন ভালো করে চলতে পারে?
কোথায় বাড়ি জেনে নেবেন।
তুমি কথা বলতে পারো?
বলো নাম, বলো বলো নাম বলো শোনা, বলো মুস্কান খাতুন,
নাম কি তোমার? ভয় ভয় পাচ্ছে।
বাড়ি মিয়াপাড়ায়,
তালতলা মিয়াপাড়া।
মিয়াপাড়া।
এটা এটা ছেলে আপনার নাকি?
এখান থেকে আরো
হ্যাঁ, এটা ছেলে আমার,
আছে আসা হয় না আমাদের।
একটা ছেলে একটা মেয়ে। যাও
ঠিক আছে।
হয়েছে।
দিয়ে দিলাম। হ্যাঁ।
এই ছাগল না খাসি এগুলো?
দুটো খাসি।
ও
এখানে ছাগল হয় না, খাসি দিতে হয়।
ও
মুরগি দিলে মোরগ দিতে হয়, মুরগি হয় না, মোরগ।
মোরগ। আচ্ছা, সব দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
ও
বাড়িতে পালা হয় সেই মুরগি দেয়, এখানে কেটে দেওয়া হয়।
ও এগুলো সব বাড়ি বাড়ির পালা সবগুলো?
হ্যাঁ, এগুলো বাড়ির পালা।
ও,
মানসিক মানে বাড়িতে পূরণ পাঠ করতে হবে, তারপরে এখানে মানুষ হবে।
তাহলে তো নিজের বাড়িতে পালা খুব কষ্ট হয় দিতে।
কষ্ট হয় কি হবে, কিনে পুষতে হয়। অন্তত একটা বছর ওকে পুষবে, পোষার পর তবে এখানে নিয়ে এসে এনারা দান করে।
আপনার নাম?
আমার নাম আহাদ আলী বিশ্বাস, হ্যাঁ, স্থানীয় শোনডাঙ্গা, এই ক্লাবেরই সদস্য।
আপনি স্থানীয়? কেন বাঁধলেন?
আমার রোগ হয়েছে তখন মায়েরা বেরিয়েছে, ওই বাবার কাছে বাঁধা রয়েছে, এই বাঁধা।
বাঁধলে কি হয়?
রোগটা ভালো হয়ে গেছে এখন বেশি। বাবা বারো মাস বাঁধা হয় বাবার কাছে বাঁধা।
এটা আজকে কোথায় এসছেন?
হ্যাঁ, মানিকতলায়।
কোথায়?
মানিকতলায়,
পীরতলা।
মানিকতলা, মানিকতলা বা মানিকের জায়গা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর মহরমের আগে আসেন?
হ্যাঁ, না পেটে বছর আমাদের এইখানেই বাড়ি, আমি তাহলে এইখানেই বাড়ি, আমাদের রোহিত আলী।
কি নাম আপনার? আচ্ছা, আপনার নাতিও
হ্যাঁ, না তো।
নাতিও বেজেছে।
চলে চলে এদিকে চলে।
যেতে যেতে হঠাৎ ফাঁদে পেয়ে গেল হোসেন সাহা ভাবে তখন কারবালাতে আসিল। কারবালাতে শহীদ হব বলেছেন নবী নানা।
কুফা শহরে হয় রওয়ানা ছেড়ে সোনার মদিনা, কুফাবাসীর বায়াতরে দিনের ইমামে হোসেনা। কুফা শহরে হয় রওয়ানা ছেড়ে সোনার মদিনা,
হাই দিনের ইমামে হোসেনা,
দিনের ইমাম হোসেনা।
হাই ডাকিল পাখি রব্বানা,
ডাকিল পাক রব্বানা।
হাই সঙ্গীদেরকে বলিল,
সঙ্গীদেরকে বলিল,
হাই এইখানে ক্ষমা করো,
এইখানে ক্ষমা করো।
হাই কারবালাতে শহীদ হব ময়ূতের ওই নিশানা। মনে মনে ভাবে হোসেন সঙ্গীদেরকে বলে না, নানার কথা স্মরণ করে ডাকিল পাখি রব্বানা।
কুফা শহরে হয় রওয়ানা ছেড়ে সোনার মদিনা, কুফাবাসীর বায়াতরে দিনের ইমামে হোসেনা। কুফা শহরে হয় রওয়ানা ছেড়ে সোনার মদিনা।
দাদা একটু পিছনে করো, ফ্রেম ফ্রেমে ঢুকো না।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা সেরে খোদা নবীজি নানা।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা সেরে খোদা নবীজি নানা। হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা।
হাই বাসাতে কাতর হয়ে গেলেন ফোরাত কিনারায়, ফোরাতে নামিয়া হোসেন দুই হাতে পানি ওঠায়, বেটার কথা মনে করে পানি খেলো না।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা শেরে খোদা নবীজি নানা। হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা।
হাই ফুরাতি হতে উঠে যখন সীমার দিকে রওয়ানা, এ ঝাঁকে ঝাঁকে তীর মারিল এ জিদি সৈন্য কমিনা, এ নূরের পুতুলে ধুলায় লোটায় ইমামি হোসেনা।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা শেরে খোদা নবীজি নানা। হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা।
ছুটে এসে সীমার পাতি মুখে চেপে বসিল, হোসেন বলে কে গো তুমি আমার কথাটি শোনো, জিবরিল আমিন কাঁদে খোদা রহম করো না।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা শেরে খোদা নবীজি নানা। হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা।
আমার নানা জান জান্নাতি রানীর ছেলে আমি, কথাটি হায় শোনো না, সীমারে বলে কাটবো মাথা কথা শুনবো না।
হাই শোনো না, কারবালাতে শহীদ হবে ইমামে হোসেনা। ও হাই যাহার পিতা শেরে।